ঢাকা যাও কি এগুলোই করছিস?
আমি চাকরি করি, 16,000 টাকা বেতন ধরছি। আমার ভুল হয়েছে ভাই,
মাফ করে দেওয়া নাকি তো?
আমাক ক্ষমা করে দেন। হুজুরে কয়, হুজুরে কইছি ভাই।
কি কইছে?
মাফ করে দেওয়া মহৎ কাজ।
ভালোই তো আম পড়ছে, আমগুলো নিয়ে যাওয়া লাগবে।
জুয়েল ভাইয়ের সাথে দেখা করে আসনো, দেখা হোক আর না হোক। কি আল্লাহ, এত সুন্দর পাকা আম আর বড় বড় আম। আমি শুনছি আমও মিষ্টি খুব।
দেখছে? হ্যাঁ? এই, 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 এটা কেডা রে?
ওই মোবাইল পড়ি গেছে, মোবাইল পড়ি গেছে।
এ কি হইছে?
মোবাইলটা পড়ি গেছে।
মোবাইল পড়ি গেছে? তুই ঢাকাত আসলু? ইদিকে তা?
কালকে আসছি বাড়ি।
ও।
ওই যে জুয়েল ভাই আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
তার সাথে দেখা করবো তো।
হ্যাঁ।
সেজন্য আসছি, এ পাশে হাঁটি গাটি করে মোবাইলটা পড়ি গেল।
ও, দেখা পাচ্ছে? আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। মুই এখন যদি কি বেন হইছি না হইছি।
মোবাইল।
আচ্ছা, হ্যাঁ।
কি হলো? আমগুলো যে এখনো দেখি গেলে, সে আমগুলো নাই মানে? হ্যাঁ? দেখো, আমগুলো কেডা নিয়ে গেল? কি যন্ত্রণাত পড়লাম এই গ্রামত বসবাস করিবা, হ্যাঁ, কও তো। এলাই আমগুলো দেখি গেলাম, সে আমগুলো এলাই নাই। না, এ গ্রামত বসবাস করাটাই মুশকিল বাজি গেছে। হ্যাঁ, দেখা আমগুলো দেখি গেলাম, সেই আমগুলো নাই। হ্যাঁ, এলাকাতে থাকা যাবে না, এলাকাতে থাকা যাবে না।
না, এখনো যে আসে না, এতক্ষণ সময় লাগে কথা।
বলা যা।
এলা, আসছেন আপনি?
হ্যাঁ। তো সে কথা আর কন না।
তো তোমার জন্য বসে আছি আমি ঘন্টার পর ঘন্টা এখানে।
শোনেন, আমি বের হচ্ছি, আপনার কাছেই আসবো।
হ্যাঁ।
হুট করে দেখলাম যে আম পড়ছি, তো ভাবলাম যে আমগুলো তুলি থুয়ে যাই।
হ্যাঁ।
ও মা, খালি বালতিটা আনবার গেছি, এই 10 মিনিটও লাগে নাই, তার ফাঁকে আসি দেখি আম নাই।
মহা বিপদ, এলা আম থুয়ে তো তুমি শান্তি মতো না থাকতে পান। কত যন্ত্রণাটা।
সেগুলো এই চিন্তা ভাবনাগুলো নিয়ে খুব ঝামেলার মধ্যে আছি। গাছের আম থাকে না, আম যাতে পাগারত না পড়ে, মাছের যাতে সমস্যা না হয়, নেট দিয়ে থুছি যে আমগুলো তুলি নিয়ে যাওয়া যাবে, ছেলেপেলে খাওয়া যাবে। তাক যে কেটা কেটা যে আমগুলো নিয়ে যায়, সেটা একটা দূর খালি ধরিয়ার পাইলাম হয়, মানুষ বানায় ছাড়ি দিলাম হয়। এই, এদিকে আয়।
কি হইছে?
এদিকে আয়।
কি হইছে?
আমগুলো তোক নিয়ে যাওয়ার কইছি কেটা? এই, তোর গাছের আম। হ্যাঁ? এই যে।
হ্যাঁ?
এই এমন কোনো কিছু নাই যে চুরি করে না। এই সব আম নিয়ে যায় আমার কাছে।
শোন, কথাবার্তা একটু সাবধানে কইস। কি কন আছে মুই তো কিছুই বুঝবে নাইছং না।
এ মোর গাছের আমগুলো যে নেটত পড়ে সেটা কেটা নিয়ে যায়? এ তুই ছাড়া কেটা আছে আম নেওয়ার?
এত মেজাজটা গরম করে না, কও দেখি। মোরে গাছের আম খাওয়ার লোক নাই, ওর বলে মুই নেটের আম বলে চুরি করং। হ্যাঁ?
আপনি কি দেখছেন?
কও দেখি।
আর ওই ছাড়া এই লোক গ্রামত একটাও নাই। কেউ কোনোদিন কারো জিনিস ধরবে না এই ছাড়া। এই ধরবি মানুষের জিনিস।
মুই তোর আম চুরি করম নাই হে, কাক কি কবা নাচছে? হ্যাঁ? মুই দাঁড়িয়ে থেকে আসবে নাইছং মানুষটা।
নাই, আজ নাই যে দাঁড়িয়ে থেকে আসে না তুই। কেন আমগুলো যে থাকে না প্রত্যেক দিনে, তাই কেডা নিয়ে যায়?
আম থাকে না, তোর আম মুই পহরা দে। কেটা নিয়ে যায় না নিয়ে যায়, তোর হুঁশ নাই? চোখ কান খোলা রাখতে পাইস না? হ্যাঁ? এমনি একজনক দোষ দিবা নাচ্ছিস? ফাইজলামি করে জায়গা পাইস না।
ওই যে চোরের মায়ের বড় গালা।
এত মেজাজটা গরম করে না।
ও ভাই, চুপ করে থাকো তো।
হ্যাঁ? তোর আম কেটা চুরি করে, সেটা মোর ভালো জানা আছে। চোখ কান খোলা এমনি ধরা।
এ, তুই চুরি করিস, তুই যেন ভালো জানিস, কেটা চুরি করে তারে তুই ছাড়া রে।
কথাবার্তা এনে সাবধানে কইস, কয়া দিন।
কথা সাবধানে কওয়া নাগবে তোর সাথে। কথা সাবধানে কওয়া নাগবে।
ওই বসো, বসো, ভাই, বসো।
কত দেখি?
বসো তো, বসো।
হ্যাঁ?
বসো।
আশ্চর্য।
বসো।
আরে, আম চুরি করে নিয়ে যাবে, বড় বড় কথা কবি মানে।
বসেন তো। বসেন।
এ, কেডা আম নিয়ে যায় মোর কাছে? ক, কেডা আম নিয়ে যায়, ক। এ, কেডা আম নিয়ে যায়, ক। কেডা আম নিয়ে যায়,
বসো।
ক।
ক, কেডা নিয়ে যায় মোর গাছের আম, ক।
এই শোনো, বসো।
হ্যাঁ।
বস, বস, এ বস।
বসি কথা কও, বসি
কথা। এ বস, বস। ওই যে ঢাকার থাকি যে নামছি জানিস?
হ্যাঁ?
রাজ্জাক আইছি, রাজ্জাক। হ্যাঁ? আর তুই জানিস না, ওইলা ছোট ছোট ছোটখাটো জিনিস মুই চুরি করম না। মোর ডিপার্টমেন্ট আলাদা, বড় ডিপার্টমেন্ট মোর। ঠিক আছে?
ডিপার্টমেন্ট? রাজ্জাক চুরি করে?
এই কি কয় রে? এই রাজ্জাক তোর সাথে দেখা করে নাই?
হ্যাঁ।
আইজা?
হ্যাঁ।
হ্যাঁ? মুই যা ধরছুনু বাড়ি।
আচ্ছা।
যাইতি দেখং তো জাল নিয়ে টানাটানি করে নাচছে। মুই আরো দৌড়ি গেছনু। ঠিক আছে? কেরে তুই কি করিস? কয় না, ওই মোবাইল পড়ছিল। তা মুই তো ভাব পড়ছি বোধহয়, মুইও তো অতটা খেয়াল করং নাই। তা তোর যে আম হারাইছে, যে তোর যে গাছের আম ওই নেটত পড়ে, সেটা তো আর মুই জানম না। কথাটা বুঝিস নাই? ভালো করিয়া না, চোখ কান খোলা রাখি অক ধরিয়ার পাবু তুই।
ঠিক
ওর যে নেশা।
রাজ্জাক এই কাম
করছে? ওই রাজ্জাকই করছে, মুই নিজে দেখছং।
কথাটা সত্যি, মনে হয় চুরি না করলে এ জায়গায় চুরি করে নি তাই।
হ্যাঁ?
না, না, আজ কিন্তু রাজ্জাক আমার সাথে দেখাও করছে অবশ্য।
ফাইজলামি করিস, কথাবার্তা হুশ হয়া কইস, কয়া দিনু। মেজাজটাই গরম।
যা, যা। তুইও কত বড় ভালো লোক সেটা আমার জানা আছে। হ্যাঁ, পলাশ দা।
হ্যাঁ।
তাহলে ওই মাছগুলো দিয়ে যাইন, বুঝছেন?
হ্যাঁ, মাছ
আর এই আমের টেনশনে আর দুনিয়ার কিছু ভালো লাগে
তোমার জন্য যে পাগারের মধ্যে জন্য যে আম টাম পড়ে না, মাছের পোনা যেটা দেই নাই, নষ্ট হয়ে যাইবে, পানি পড়লে কালো হয়ে যাইবে।
ওটা আপনি নিয়ে আসেন, আমি ওই টাকা পয়সা দিব আপনার।
আচ্ছা, চলো যাই।
যান, আপনি যান।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে রাজ্জাকে তাহলে এই কাম করে। ঢাকা থেকে আসতে না আসতে এই কাম শুরু করছে। আইজ এক ধরার বুদ্ধিটা করাই নাই, যাই আগে।
ভাই, একটা ঘন্টা থেকে বসি আছং ভাই। এই বাড়ির এক থেকে বাড়ির ভেতর ঢোকে না কে? হ্যাঁ? বাড়ির ভেতর ঢুকবে কখন?
সেদিন তো এই টাইমেই চুরি হয়েছে। এই যে হাতে নাতে ধরা নাই, যদি আইস।
এই ঢুকছে, এখন ঢুকছে বাড়ির ভেতর। হ্যাঁ? হ্যাঁ, এখন পুরো একদম ফাঁকা।
আইসো। আয়, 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 রাজ্জাক, আয়, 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 আম নিয়ে যা, আয়।
চুপ, চড়াইও ডাকে। ব্যাগটা তো আজকে এই জায়গায় আছে, হ্যাঁ?
ও রাজ্জাক ভাই।
হ্যাঁ।
ও তাড়াতাড়ি নিয়ে আইসো, আমার কয়টা আম লাগবে।
তুই দাঁড়াও তো, কতগুলো নেই নেই শালা, অর্ধেক তোর অর্ধেক মোর, যা।
জুয়েল ভাই কইছে, জুয়েল ভাই কইছে আম নিয়ে
দূর তো জুয়েল ভাই টুয়েল ভাই, বাইক নাই।
হ্যাঁ, কই গেছে?
কি যে কই জানি গেছি।
দুধ নিয়ে এসো তাড়াতাড়ি, কয়টা আম লাগবে যে।
এতকে ব্যস্ত আছিস?
ও রাজ্জাক ভাই।
হ্যাঁ?
হ্যাঁ? এইদিকে আয়। এ, এদিকে আয়। আম আসি নানু?
<laughs> না।
কি করে রাখছিলেন এটি?
দেখি, এমনিতেই দেখি ভাই। ভালো আছেন না?
বস্তা নিয়ে যাচ্ছেন আম দেখে?
এ জায়গাতে আসিল এই বস্তাটা।
এটি আছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কয়দিন আম নিয়ে গেছিস এদিন করি?
কি কন আসছেন এগুলো?
একদিনও নিয়ে যাস না?
না, আমি তো এমনিও আসি তোমার বাড়িতে।
আম নিয়ে যাস নি এর আগে?
না ভাই।
জোয়ার সাথে তো দেখা হচ্ছে। হ্যাঁ?
এমনি তো দেখা হয় কত।
এটি বলে দেখা হচ্ছে।
ঠিক আছে ভাই, বাইর যাই।
এ, কই যাস? এটি খাড়া।
ভাই।
তুই যে ঢাকা থাকি মানুষটা আলু, আসি মোর সাথে দেখা করলু। এই দেখা করে তুই কোন কামের আমগুলো নিয়ে যাস রে মো? হ্যাঁ? আমি মনে হচ্ছে তুই ভালো হয়ে গেছিস। মানুষ তো আর সাধে কয় না যে কুত্তের নেঙ্গুরত বলে ঘি দিলেও সোজা হয় না, তোরা হলো সেই জাত। এ, তুই যে মানুষের ঢাকাত গেলু ভালো হবার, ঢাকা যাও এগুলাই করছিস?
আমিও চাকরি করি, 16,000 টাকা বেতন দিচ্ছি ওটাই।
ও, 16,000 টাকা চাকরি করি আছে, আসিতে ফিরে আম চুরি করবে না মানুষে, সেটা কোনটা? এ? হ্যাঁ?
ভাই।
এ যাবৎ কয়দিন আম নিয়ে গেছিস?
আমি কি আপনার বাড়িতে আসতে পারবো না?
তুই আসতে পারবো নাকি? 100 বার আসতে পারবো, কিন্তু ওই যে আমগুলো যে নিয়ে যাস মাঝখান থাকি, তার কি বুদ্ধি?
ভুল হয়েছে ভাই।
হ্যাঁ?
ভুল হয়েছে আমার।
ভুল হয়েছে?
হ্যাঁ ভাই।
এখন ভুলের শাস্তি কি হবে, ক দেখি?
শাস্তি না দিয়ে ক্ষমা করে দেন ভাই।
তুই যে আমগুলো নিয়ে যাস, আমি যে মিশে মিশে যে জোহাক দোষ দেই, হ্যাঁ? জোহা তো ঠিক কথাই কইছি যে আম তুই নিয়ে যাস, হ্যাঁ? ওর বলে এই ডিপার্টমেন্ট নয়, ঠিকই তো আছে, ওর তো এটা ডিপার্টমেন্ট নয়, ওর ডিপার্টমেন্ট আলাদা। তুই যে আমগুলো নিয়ে যাস, তুই একটা কথা কয়া নিয়ে যাবো যে ভাই মোর আমের দরকার, মোক আম দাও।
কত বড় চোর হচ্ছিস রে তুই, হ্যাঁ? এখন ভালো কথা কনু তো মনে করছিস যে মোর রাগ নাই। এই, এইভাবে যে আমগুলো নিয়ে যায়, মোর বাড়ির ছেলেপেলে নাই, এ মোর বাপ মা নাই, হ্যাঁ?
ভাই, মানুষ জানার আগে আমাক মাফ করে দেন ভাই, আমার ভুল হয়েছে ভাই।
মাফ করে দেওয়া নাগবে তো।
আমাক ক্ষমা করে দেন। হুজুরে কইছি ভাই।
কি কইছে?
মাফ করে দেওয়া মহৎ কাজ।
হ্যাঁ? এটা হুজুরের ঘরের কথা তো ভালোই মনে আছে, চুরি করা যে মহাপাপ সেখান জানিস না তুই?
বললাম তো ভুল হয়েছে ভাই।
হ্যাঁ? আরো করবু? হ্যাঁ? যা। এই যে পরবর্তী যদি দেখম, অবস্থা কিন্তু এর চাইতে ভয়ানক হবে, আর ক্ষমা হবা নয়। যা, ক্ষমা করে দিলাম। যা। এই যা। যা, যা। যা, যা। দেখ তো। শয়তান। খামাখাই খালি জোয়ার সাথে এমনি মজরা করলাম। হ্যাঁ, ওই যে ঠিক কথাই কইছে, ওইটা আম নেয় নাই। দেখো, ওই বালতিটা নিয়ে আসো, আমগুলো নিয়ে যাই। ফির কখন নাই আসি নিয়ে যায়।